আমরা অনেকে হয়তো ভেবেছি যে এতদিন যে দলটি সরকারে ছিল সেই দলটি যেহেতু এবার নির্বাচনে অংশ নিচ্ছে না, সেহেতু খুবই সহজেই বোধহয় নির্বাচনী বৈরী পার হতে পারবো। কিন্তু এটা সঠিক নয়। কখনোই কখনোই কোনো প্রতিদ্বন্দ্বীকে ছোট ভাবা উচিত না। আমরা অত্যন্ত সিরিয়াস ভাবে এই নির্বাচন করব। আমরা জানি এই নির্বাচনের মাধ্যমে আগামীর বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করবে। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব দেশে এসেছেন। উনি ওনার বক্তব্য বলেছেন, I have a plan. ওনার একটা পরিকল্পনা আছে। সেই পরিকল্পনা হলো ছাত্র জনতা যে বাংলাদেশ দেখতেছে, তাদের জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সেই বাংলাদেশ, বৈষম্যবিহীন একটা বাংলাদেশ, গণতান্ত্রিক একটা বাংলাদেশ, একটা মানবিক বাংলাদেশ, সেই বাংলাদেশ আমাদের নেতা তারেক রহমান গড়তে চায়। আগামীর প্রজন্মকে একটা উপহার দিতে চায়, একটি আধুনিক বাংলাদেশ। আমরা কি তার উপর আস্থা রাখতে পারি? আমরা কি তাকে বিশ্বাস করতে পারি? আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত কিছুদিন আগে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। আমরা যদি তার জীবনের দিকে তাকাই, সংগ্রামে ভরা জীবন, একটি গৃহবধূ থেকে কিভাবে একটা দেশের প্রধানমন্ত্রী হয়ে আন্তর্জাতিক একটা নেতা হতে পারে, আমরা দেখেছি তার মাঝে, আমরা দেখেছি খালেদা জিয়ার মাঝে জীবনে কখনো আপোষ করেনি। মৃত্যুর শেষ দিনটা পর্যন্ত উনি জানে উনি মৃত্যু মুখে পতিত হচ্ছে, তারপরও কারোর সঙ্গে আপোষ করে নাই। এদেশের জনগণের স্বার্থের সঙ্গে কখনো উনি বেইমানি করে না। এই তার এই দেওয়া দল, তার এই আদর্শে বিশ্বাসী আমরা সৈনিক। আমি শুধু আজকে বক্তব্য রাখবো না, কিছু কমিটমেন্ট করবো আপনাদের কাছে। 17 বছর আপনাদের পাশে ছিলাম, আপনাদের সুখে দুঃখে আনন্দ হাসিতে খুশিতে, আপনাদের বিপদে আপদে আপনাদের পাশে ছিলাম আমার সর্বোচ্চ দিয়ে। আমি একটা হাইকোর্টের লয়ার, আমি একজন ব্যারিস্টার, মাথার ঘাম পায়ে ফেলে যে ইনকাম করেছি সেটা নিয়েই আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি। আর 17 বছর থেকে নিজেকে সৎ রাখার চেষ্টা করেছি। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি বিশ্বাস করি পাটগ্রাম হাতীবান্ধার একটি মানুষও বলতে পারবে না যে ব্যারিস্টার সাহেব একটি আমাদের হক মেরে খেতে পারে। আর ব্যারিস্টার সাহেব একটি ব্যারিস্টার সাহেবের প্রতি আঙ্গুল তুলতে পারে এরকম মানুষ আমি বিশ্বাস করি পাটগ্রাম হাতীবান্ধায় নাই। আমি অঙ্গীকার করছি, আপনারা যদি আপনাদের মূল্যবান ভোট ধানের শীষে দিয়ে আগামীর 12 তারিখে 12ই ফেব্রুয়ারিতে ধানের শীষকে বিজয়ী করেন, আমি আমার সর্বোচ্চ দিয়ে, আমি আমার জীবন দিয়ে আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এই এলাকাকে গড়ে তুলবো ইনশাল্লাহ।
এই এলাকার কর্মসংস্থানের ব্যবস্থা করব, মা বোনদের জন্য ব্যবস্থা করা হবে, আয় ইনকাম বৃদ্ধির ব্যবস্থা করা হবে। একটা সাম্যের বাংলাদেশ করতে যে দক্ষতা লাগে সে দক্ষতা ইনশাল্লাহ আমাদের জাতীয়তাবাদী দলের নেতৃত্বের আছে। আমি আপনাদেরকে কথা দিতে পারি, আমি হয়তো আপনাদেরকে বাড়ি ঘর বানাই দিতে পারবো না, কিন্তু ওয়াদা করছি আপনার বাড়িতে আপনি শান্তিতে ঘুমাবেন, সেই পরিবেশ ইনশাল্লাহ আমরা নিশ্চিত করব।
সবাই বলে
গত 5ই অগাস্টের আগ পর্যন্ত আমরা বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছি, নিপীড়িত হয়েছি, নির্যাতিত হয়েছি, জেল জুলুমের শিকার হয়েছি। তারপরও আমরা আমাদের নেতৃত্বের কথায় অবিচল ছিলাম। 5ই অগাস্টের পরে 6 আগস্ট আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এভার কেয়ার হাসপাতালের বেডে শুয়ে বক্তব্য দিয়েছেন, বলেছেন আমরা কোনো প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করব না। আমাদের নেতা তারেক রহমান সাহেব 17 বছর পরে যে দেশে ফিরে বক্তব্য দিয়েছে, একটি বারও কোন রাজনৈতিক দলের বিরুদ্ধে কোনো বিষোদগার করেনি। এতে করে আমরা বুঝতে পারি আগামীর বাংলাদেশ হবে রাজনৈতিক গুণগত পরিবর্তন আসবে এবং সেই পরিবর্তনের ধারায় আমরা নিজেকে সম্পৃক্ত করব। আমরা মানুষের কল্যাণে কাজ করতে চাই, আমরা মানুষের পাশে থাকতে চাই, আমরা এলাকার উন্নয়নে কাজ করতে চাই, আমরা এলাকার বেকার যুবকদের জন্য কাজ করতে চাই, মা বোনদের জন্য কাজ করতে চাই, এলাকার কৃষকদের জন্য কাজ করতে চাই, শ্রমিকদের জন্য কাজ করতে চাই। আমরা পাটগ্রাম হাতীবান্ধাকে মডেল উপজেলা হিসাবে করতে চাই এবং সকল আধুনিক সুযোগ সুবিধা নিশ্চিত করে আমরা ইনশাল্লাহ আগামীতে এই এলাকাকে সাজাবো। lalmonirhat-১ হবে বাংলাদেশের জন্য একটি মডেল এলাকা।